ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো পঞ্চান্ন, কুমিল্লা সাতে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে মধ্যে যুক্ত আছেন কুমিল্লা সাত আসনের যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে মনোনীত হয়েছেন, তার পক্ষে কথা বলবেন কুমিল্লা উত্তর ইসলামী আন্দোলনের যিনি সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তারা কতটা প্রস্তুত রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাদের যে প্রার্থী রয়েছেন তিনি আসলে কতটা যোগ্য মনে করছেন এই আসনটার জন্য?
আলহামদুলিল্লাহ, প্রথমে ডিবিসি নিউজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আজকে ইলেকশন এক্সপ্রেসকে এখানে চান্দিনা সাত আসনে নিয়ে আসার জন্য এবং আমাদেরকেও সুযোগ করে দেওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ চান্দিনায় আমাদের প্রার্থী যে কোনো প্রার্থীর চেয়ে শিক্ষায় এবং বংশমর্যাদা গুণে মানে এবং সব দিক থেকে আমাদের প্রার্থী সেরা প্রার্থী। সাধারণ মানুষদের থেকেও যদি আপনারা জানার চেষ্টা করেন দেখবেন যে আলহামদুলিল্লাহ আমাদের প্রার্থী সব দিক থেকে আলহামদুলিল্লাহ সেরা। হ্যাঁ,
আসলে কি কারণে মানুষ বুঝবে কিভাবে? আপনারা তো এই সতেরো বছর প্রকাশ্যে রাজনীতি করতে পারেননি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারেননি, তারপরেও কেন নিজেদেরকে আপনারা যোগ্য মনে করছেন বা হাত পাকা কেন?
প্রথম বিষয়টা হচ্ছে আমাদের প্রার্থী হচ্ছে আমাদের এই যে চান্দিনার পাশে যে উজানি, উজানির খানদানের লোক, বংশধর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির উনি দৌহিত্র, এবং ওনার এই সূত্রেই চান্দিনার গণমানুষের সাথে তাদের আর আগের থেকেই সম্পর্ক আছে এবং তিনি সামাজিকভাবেও মানুষের পাশে সবসময় ছিলেন। পীর পরিবার হওয়ার কারণে তারা সবসময় মানুষের সাথেই মিশেছিলেন, আছেন এবং সামনে আরও থাকবেন ইনশাআল্লাহ।
কি ধরনের পরিকল্পনা আছে তার এই আসনটা নিয়ে?
আমরা আসলে চলতে গিয়ে দেখছি যে আসলে যতই আমরা উন্নয়নের গল্প শুনছি চান্দিনাতে, চান্দিনা কোনো রাস্তাঘাট চলার উপযুক্ত না এবং চান্দিনাতে তো সমস্যার শেষ নেই, নানা সমস্যা। আমরা প্রথমত আমরা দুর্নীতিতে জিরো টলারেন্স নেওয়ার চিন্তা ভাবনা করছি। আর আমরা আলোচনা সাপেক্ষে যে বিষয়গুলো আমরা সবচেয়ে বেশি হাইলাইট করতে যাচ্ছি এটা হচ্ছে টেকসই উন্নয়ন। যে উন্নয়নের যে বাজেটটা হয় আসলে এটা কিন্তু পারফেক্ট কাজে লাগে না। এটা একটা সাধারণ মানুষের চিন্তা করে আসলে উন্নয়নটা যদি হয় এক লক্ষ টাকা বাজেট, এটার কাজ হয় বিশ টাকা তিরিশ টাকা এরকম এরকম অর্থাৎ বিশ তিরিশ পার্সেন্টের কাজ হয়। আমরা ইনশাল্লাহ চেষ্টা করতে মানে আমাদের প্রথম যে প্রায়োরিটি যে শতভাগ সরকারি বাজেট কাজে লাগিয়ে টেকসই উন্নয়ন করে, যেন একটা রাস্তা করলে পাঁচ দশ বছর টিকে থাকে।
Jamaat এর সঙ্গে আপনারা আলাদা হয়ে গেলেন, ভোটটা কি ভাগ হয়ে যাবে কিনা, সেটা প্রভাব পড়বে কিনা, ছোট করে উত্তর দেবেন। জি, শেষ।
আলহামদুলিল্লাহ আমরা আসলে দীর্ঘদিন মাঠে আছি, মাঠে থাকার কারণে এবং আমরা এখনও মাঠে থেকে আমরা যেটা বুঝছি এটাতে আমরা ইনশাল্লাহ কোনো প্রভাব পড়বে না। কেননা রাজনৈতিক ভোটের চেয়ে সুইং ভোট, সাধারণ ভোট বেশি। আলহামদুলিল্লাহ আমরা গত এক বছরে কাজ করে সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছি এবং সাধারণ মানুষ, আমি আজকেও অনেকের সাথে কথা বলছি, হ্যাঁ আশ্বস্ত যে আলহামদুলিল্লাহ হাত পাখায় সবচেয়ে সেরা মার্কা তাদের কাছে এবং খুব আনন্দিত মানুষ, হাত পাখা মার্কা আছে ফিল্ডে, এই জন্য আনন্দিত।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনারা এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।